কি হয়েছে হৃদয় তুমি এত খুশি কেন মা আজকে আমি খেলাতে প্রথম পুরস্কার পাইছি তাই এই জন্য আমার অনেক খুশি লাগতেছে আজকে তুমি স্কুলে যাও নাই না আম্মু আজকে আমি স্কুলে যাই নাই আচ্ছা তুমি কাল থেকে স্কুলে যাবা আমি এই কাপড়টা সেলাই কইরা তোমার স্কুলের ফি দিব না মা কাল থেকে আমি স্কুলে যাব না আমি পাড়ার দোকানে কাজ পাইছি ওই দোকানে কাজ করলে আমাকে কিছু টাকা দিতে চাইছে বাবা তুই আমার গর্ব তুই কোনো কাজ করতে হবে না না মা তুমি অনেক সংসার চালাইছো। এখন আমাকে পরিবারের দায়িত্ব নিতে দাও এখন আমি কাজ করব তুমি বসে থাকবে ভাই কি সমস্যা কি লাগবে ভাই এই জায়গায় কি আমার একটা চাকরি হবে ভাই আমার একটা চাকরি খুব দরকার ভাই এখানে কোনো চাকরিও না যাও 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 না ভাই আমাকে একটা চাকরি দেন ভাই না ভাই একটা চাকরি দেন ভাই মনে পড়ে শুধুই যে ছেলে নিজের শৈশব বিক্রি করে মায়ের হাসি কিনতে চায় আমি বলবো সেই মায়ের মতন ভাগ্যবান আর কেউই নেই দিবি না চলে যা ওই শুয়ারের বাচ্চা সিঙ্গারা দাস নাই তুই দিবি না তোর মার পু কাজ করতে আইস না দুষ্টামি করতে আইস এই মারে মা তুই ঠিক কইছস হ্যালো কি মা উঠো মনে শুধুই কত আপন ডাক্তার সাহেব আমার মাকে বাঁচাল লাগবো এই নেন টাকা আমার মাকে বাঁচান ডাক্তার সাহেব ফকির নির্পলা এই টাকায় চিকিৎসা হইব না যা ফকিরে ভিক্ষা দে সব চেষ্টাই মানুষকে জিততে দেয় না কখনো কখনো ভালোবাসায় হয়ে যায় সব থেকে বড় হার